আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা পৌর শিশু পার্ক এলাকায়। শিশু পার্কে প্রধান ফটকে আমরা এই মুহূর্তে আছি। আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি, ভেতরের সকল চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাগুরা পৌর শিশু পার্কটি নতুনভাবে মাগুরাতে ছোট একটি পার্ক হয়েছে, যেটা বাচ্চাদের জন্য বর্তমান সময়ে কিছুটা ঘোরাঘুরির জন্য এবং বিনোদনের জন্য একটা উপভোগ্য এলাকা হয়ে উঠেছে। এখানে সপ্তাহে ছুটির দিনে প্রচুর শিশুরা তার পরিবারের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে এই পৌর শিশু পার্কে ঘুরতে আসেন। এখানে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সব ধরনের মানুষই ছুটির দিনে সময় কাটাতে আসেন, ঘুরতে আসেন। তারই অংশ হিসেবে আমরা আজ ঘুরতে আসছি মাগুরা পৌর শিশু পার্ক এলাকাটায়। নদীর উপরেই পার্কটি অবস্থিত। দেখতে খুবই সুন্দর বাচ্চাদের জন্য। এইখানে অনেকগুলো রাইডস আছে, যেখানে বাচ্চারা দোলনায় এবং ঘূর্ণিতে উঠতে পারবে এবং বিভিন্ন ধরনের যে রাইডস আছে সেটাতে উঠতে পারবে এবং দারুণভাবে এনজয় করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার উপরে অনেকগুলো বাচ্চা দোল খাচ্ছে, ঘুরছে এবং খুবই উচ্ছ্বসিত হচ্ছে এবং উল্লসিত হচ্ছে। পুরো এলাকার ভিউটা আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছি। বাচ্চারা এখানে আসলে মোটামুটি অনেকটাই উপভোগ করে এবং মজা পায়। মাগুরার ভেতরে তেমন মানসম্মত পার্ক নেই বা শিশুদের ঘোরার জায়গা নেই। আপনাদের যে নদীর উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটা দেখানোর চেষ্টা করছি। ব্রিজের ছোট্ট ব্রিজ হলেও নদীর দুই সাইডে মিলে পার্কটি স্থাপিত হয়েছে। এই পার্কটি মাগুরা পৌরসভা নিয়ন্ত্রণ করে থাকেন। বাচ্চারা দেখছেন ভেতরে ছোট যে ম্যাজিক কার, তাতে উঠে ঘুরছে, চালাচ্ছে, খুবই উপভোগ করছে বাচ্চারা।
আপনারাও চাইলে এই মেলা, এই পার্কে আসতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই পার্কে আসতে পারেন। এখানে মোটামুটি ছোট্ট একটা ট্রেন আছে, যেখানে বাচ্চারা উঠে ট্রেনে চড়তে পারে, ঘুরতে পারে এবং ট্রেনের ফিলটা নিতে পারে। তারই একটা অংশ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন অনেক বাচ্চারাই এখানে উঠছে, সাথে গার্জিয়ানরা, বাবা মায়েরাও এই পার্কে এসে এই ট্রেনটায় উঠে থাকেন। আমরা অনেক সময় দেখে থাকি। আপনাদেরকে পুরা ভিউটা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, দেখতে পাবেন। মোটামুটি অনেকটা জায়গা নিয়েই পার্কটা গড়ে উঠেছে। অনেকদিন যাবতই পার্কটা চলছে, ভালোই চলছে। অনেক মানুষ পার্কে ছুটির দিনে আসে, দোলনায় দোল খাচ্ছে বাচ্চারা। বাচ্চাদের বিকাশের জন্য মাঝে মধ্যেই বিভিন্ন দর্শনীয় স্থান বা পার্কে বা ঘুরতে নিয়ে যাওয়াটা বাবা মায়ের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, হয়তো পিকনিক করতে আসছে, তারই অংশ হিসাবে অনুষ্ঠান করছে। এখানে আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি, নারী পুরুষ তাদের বাচ্চা সহ সবাই মিলেই এই ঘূর্ণিতে উঠছে, দোলনায় উঠছে, সবাই খুব মজা করছে। বিষয়টা খুবই ভালো লাগছে।